হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে পেঁপের চাটনি শেয়ার করব, তার জন্য চলে এসেছি। এখানে আমি পেঁপেটা দেখো সুন্দর করে কেটে নিয়েছি। আর কিভাবে কেটেছি, পেঁপেটাকে প্রথমে আধখানা করেছি। আর আমার ভাগ্যটা ভীষণ ভালো জানো বন্ধুরা, পেঁপেটা কাটা পেঁপেটা কাটার পর দেখছি ও মা একটাও বিচি নেই। ভাগ্যটা আমার ভীষণ ভালো, তাই জন্য পেঁপেটাকে এরমভাবে চার ফালা করেছি, করে এইভাবে স্লাইস করে নিয়েছি। দেখো যত পাতলা হবে তত সুন্দর হবে। দেখো মানে তুমি আঙুল দেখালে আঙুলটাও দেখতে পাবে। হ্যাঁ, এইবার দেখো আমি পেঁপেটাকে দেখছো, কিন্তু যেমন আমরা পেঁপে ভাতে করি গলে যায়, সেটা কিন্তু গলছে না। দেখো দুটো আঙুলের প্রেস করে দেখবে, ঠিক আছে? আচ্ছা, এখানে নিয়েছি কাজু কিশমিশ, এটা অপশানাল, তোমরা নিতেও পারো নাও নিতে পারো। এখানে নিয়েছি লবণ আর নিয়েছি দু টুকরো লেবু। লেবুটা আমি কিভাবে রস করব সেটা আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। একটা স্পুন নেব, নিয়ে মাঝখানে আঙুল দিয়ে এইভাবে ঘোরাবো, রসটা বেরিয়ে আসবে। আর আমি না এটা রস জমিয়ে জমিয়ে, মিষ্টির রস জমিয়ে জমিয়ে আমি এটা করেছি, এটা করেছি দেখো, এটা কিন্তু কোনো নোংরা নেই, আমি ছাঁকনি করে ছেঁকে নিয়েছি। তা সত্ত্বেও তোমরা একটু এটাতে দুধ দিতে পারো, তাহলে এটা দেখতেও সুন্দর হবে, খেতেও সুন্দর হবে। আর হচ্ছে যদি কোনো নোংরা থাকে তাহলে জালি হাতা যেটা করে আমরা লুচি করি সেইটা দিয়ে তোমরা ছেঁকে নিতে পারবে, ঠিক আছে? আমি ছাঁকনিতেই ছেঁকেছি, ঠিক আছে? পেঁপেটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। পেঁপেটা আমি রসটা বেশ সুন্দর করে পুরো হয়েছে জানো তো, বেশ মোটা হয়েছে আর কি। এই যে রসটা মোটা হয়েছে। এরপর আমি পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দেব, ঠিক আছে? আমি এর আগেও অনেক পেঁপে চাটনি করেছি, কিন্তু এত সুন্দর করে করিনি। সুন্দর করে করিনি বলে সেই পেঁপের চাটনিটা আমার এত সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল। এই জায়গাটায় না পেঁপেগুলো ঠিক ডুবছে না, সেই জন্য আমি কড়াইয়ে দিয়ে দিলাম।
এবার একটু পেঁপেটাকে ফোটাবো, পেঁপের মধ্যে যাতে আমার রসটা ঢুকে যায়। গ্যাসটা একটু বাড়াবো। একটু ফুটে গেলেই আমি কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে দেব।
চিচিঙ্গে পেয়ারাগুলো বার করলে না? চিচিঙ্গে ভাজা খেতে খুব ভালো লাগে পেঁয়াজ দিয়ে।
হলো, কাজু কিশমিশ দিয়ে দিলাম। এটাকে আমি দুই তিন সেকেন্ড ফোটাবো। দেখো, তোমাদের সুবিধার জন্য আমি এবার এটার মধ্যে পরিমাণ মতো লবণও দিয়ে দেবো। এবার ফুটে উঠেছে, এবার গ্যাসটাকে আমি স্লো করে দেবো। নুন দিয়েছি, রসটা একটু পাতলা হবে, ঠিক আছে। এরপর আমি রসটা দেখো, লেবুটা ধরেছি, ধরে ঠিক মাঝখানে স্পেস করবে, করে
একটা করে আলু পাড়বে, রেখে দেবে এখানে।
দেখেছ নিভিয়ে গেল, তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখো, এটা কিন্তু ফেলবে না, এটা তোমরা ইয়েতে দিতে পারো, ওই নোকে দিতে পারো, পায়ের নোকে, হাতের নোকে।
যদি দেখি রসটা বেশ চাটনিটা টক হয়নি, তখন আমার এখানে লেবু আছে, এটা আবার পরে দিয়ে দেবো। দশ মিনিট পরে খেয়ে দেখব।